দেখেন, এটাই হচ্ছে এই ক্যালকুলেটরের মেইন ডিজাইন। এখানে আপনারা একটা সোলার প্যানেল পাবেন। এটা কিন্তু সেকেন্ড এডিশন, অর্থাৎ একদম লেটেস্ট এডিশনটা, মেড ইন থাইল্যান্ড হয়ে থাকে। আসসালামু আলাইকুম, আপনার সামনে যে ক্যালকুলেটরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Casio FX991 MS second edition. আর এটা হচ্ছে টু লাইন ডিসপ্লের সাথে আসে। এটা একটা সায়েন্টিফিক ক্যালকুলেটর, নন প্রোগ্রামেবল, সো আপনি যে কোনো পরীক্ষাতে এটা ব্যবহার করতে পারবেন। 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন, 100% authentic calculator, no doubt about this. এখানে আপনারা হলোগ্রাম পাবেন বা বারকোড, যেটা হচ্ছে আপনি এখানে এটাকে স্ক্যান করে অথেন্টিসিটি চেক করতে পারবেন। তো এই হচ্ছে এই ক্যালকুলেটরটি, দেখেন এটাই হচ্ছে এই ক্যালকুলেটরের মেইন ডিজাইন। এখানে আপনারা একটা সোলার প্যানেল পাবেন, যার মাধ্যমে একে আপনি চার্জ করতে পারবেন। আর এটা কিন্তু সেকেন্ড এডিশন, অর্থাৎ একদম লেটেস্ট এডিশনটা। এখানে আপনারা সকল ইনফরমেশন পাবেন এই ক্যাসিও 991 MS এর। আপনারা যারা ইউজ করতে পারেন তারা কিন্তু জানেন ব্যাক পার্টটা হবে এরকম। এই হচ্ছে এর কাভারটি এর সাথে থাকবে। আর এখানে কিছু ইনফরমেশন লেখা আছে। আর এটা কিন্তু মেড ইন থাইল্যান্ড, ক্যাসিওর ব্ল্যাক যেগুলো সেগুলো কিন্তু মেড ইন থাইল্যান্ড হয়ে থাকে। তো এটার প্রাইসটি আমি জানাতে পারছি না, কারণ এটার প্রাইস প্রচুর আপ ডাউন করে। তো একদম 100% প্রাইসটা জানার জন্য আপনি আমাদেরকে কমেন্ট করতে পারেন, ইনবক্স করতে পারেন। আমি আপনার ইনবক্সে পৌঁছে যাব আপনাকে 100% যে একদম রিয়েল প্রাইসটা জানানোর জন্য, বেস্ট প্রাইসটা জানানোর জন্য। Thank you so much. Order করে ফেলুন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি হাতে পেয়ে যাবেন হোম ডেলিভারির মাধ্যমে। Thank you so much.